চ্যাম্পিয়ন ট্রফিতে লিটনকে নিতে হবে, না হলে কাঁদবে বাংলাদেশ। ম্যাচ সেরা হলেন liton kumar das, সমালোচনার জবাব দিলেন। শেষ ওভারে সিলেটের সঙ্গে নাটকীয় জয়, লিটনকে নিয়ে বোমা ফাটিয়ে একই বলেছিলেন তেসারা পেরেরা। জবাব দেওয়ার জন্য বিপিএলটা বেছে নিয়েছেন liton kumar das। সেটা মুখে দেননি লিটন, বুঝিয়ে দিলেন তার ব্যাট হাতে। লিটন বুঝিয়ে দিলেন তিনি ফুরিয়ে যাবার পাত্র নয়। সমালোচকদের কড়া জবাব দিলেন তিনি চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য যোগ্য ছিল। যাই হোক, বিপিএলের আজকের ম্যাচটা সিলেটের সঙ্গে ঢাকা ক্যাপিটালসের ছিল এক প্রকার নিয়ম রক্ষার ম্যাচ। ঢাকার ব্যাটিং বিপর্যয়ের জন্য ধৈর্য দাঁত চেপে ব্যাটিং করলেন liton kumar das। 39 বলে অবশ্য 50-র দেখা পেয়েছিলেন liton kumar das। 50-র পরেও থেমে থাকেননি, রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। শেষ পর্যন্ত liton kumar das সবাইকে খুশি করলেন, 70 রানের একটা অনবদ্য ইনিংস খেললেন, যার ফলে সিলেটকে 197 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল ঢাকা ক্যাপিটালস। জবাবে ব্যাটিং করতে নেমে নাটকীয়তায় মোড় নেয় সিলেট স্ট্রাইকারের। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল 19 রান। ব্যাট হাতে তাণ্ডব চালালেন সিলেট স্ট্রাইকারের ব্যাটাররা, তবুও শেষ রক্ষা হলো না। শেষ ওভারে 6 রানে পরাজিত বরণ করে সিলেট স্ট্রাইকার। এদিন ম্যান অব the ম্যাচের পুরস্কার নির্বাচিত হয়েছিলেন liton kumar das। ম্যাচ জয়ের পরে তেসারা পেরেরা বলেন, লিটন কুমার দাসকে চ্যাম্পিয়ন ট্রফিতে না নিলে বড় ভুল করবে বাংলাদেশ। কারণ লিটন প্রমাণ করে দিয়েছেন বিপিএলের মঞ্চে তিনি কতটা সেরা, কতটা দায়িত্ব নিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, তেসারা পেরেরার সঙ্গে আপনারা কি একমত? অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টটি করবেন।